Hello everyone, welcome to my daily vlog. Guys, আজকে আমরা পাহাড়ি আলু দেখব। আলু আজকে আমরা পাহাড় থেকে নিয়ে আসবো বাড়িত। আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন সবাই। আজকে অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। ওকে, সাথে থাকুন সবাই। এখন আমরা এটাকে খুঁটবো, আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন সবাই। এই যে গাইস, আমার ছোট বোন আলু খুঁটা শেষ, তার এখান থেকে চলে গেছে। তার এই যে আলু, এই যে, এই যে, এই যে এটা বনের আলু। মোট এতগুলা পাইছি একটা গাছে। অনেক গাছ খুঁটবো আমরা আসলে। গাইস, আমরা অনেক কষ্ট করার পর, অনেক খোঁজাখুঁজি করার পর আলু কতগুলো পেয়েছি আপনাদেরকে দেখাই।